বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগস সমিতির আশুলিয়া থানা উপশাখার উদ্যোগে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে আশুলিয়ার জামগড়া চৌরাস্তা জালাল প্লাজায় অবস্থিত ফুড ফেয়ার থাই চাইনিজ রেস্টুরেন্টের সপ্তরাজ্য হলরুমে আয়োজিত এক মিলন মেলায় মিলিত হয়েছে বাংলাদেশ ঔষধ শিল্পের কর্মকর্তা ও বিসিডিএস এর সদস্যবৃন্দরা। সুজন মিয়া রিপোর্ট।
মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিকন ফার্মাসিউটিক্যালস ঔষধ কোম্পানির sales manager zonal head six ও নির্বাহী ব্যবস্থাপক মিনা বুলবুল হোসেন। এ সময় অতিথিদের বিসিডিএস আশুলিয়া থানার উপশাখার পক্ষ থেকে সম্মাননা স্মারক তুলে দেয়া হয়। এ সভায় ঔষধ ব্যবসায় সংশ্লিষ্ট বিভিন্ন সমস্যা সমাধান, পেশাগত মনোনয়ন, নীতিমালা এবং সদস্যদের অধিকার ও দায়িত্ব নিয়ে গঠনমূলক আলোচনা করা হয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির কেন্দ্রীয় পরিচালনা পরিষদের ও তুরাগ থানা শাখা সভাপতি কাজী নাজির উদ্দিন, পরিচালক মিয়া শরীফুল ইসলাম, আশুলিয়া ম্যানেজার্স অ্যাসোসিয়েশন সভাপতি মোহাম্মদ সোলাইমান মিয়া।